আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন অভিযানে প্রচুর পরিমাণ প্রবাসী গ্রেপ্তার হচ্ছে। প্রতিনিয়ত আমরা আপনাদেরকে আপডেট দিচ্ছি। দেখেন, গত শনিবার থেকে এই শনিবার পর্যন্ত এক সপ্তাহে একুশ হাজার ছশো একান্ন জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে যারা অবৈধ, হুরুপপ্রাপ্ত বা এক্সিট এবং অন্যান্য সমস্যার কারণে পায় বারো হাজার সাতশো পঁয়তাল্লিশ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এবং সৌদি আরবে বর্ডার দিয়ে অবৈধভাবে কোনো ধরনের ভিসা ছাড়া প্রবেশ করছে এরকম চার হাজার পাঁচশো সাতাত্তর জন প্রবাসী। এছাড়াও যে সকল প্রবাসীরা বৈধ প্রবাসী, আপনি বৈধ এরকম পায় চার হাজার তিনশত উনত্রিশ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে যারা বৈধ ছিলেন। একামা থাকা সত্ত্বেও আপনাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। কেন করা হয়েছে? আপনারা সৌদি আরবের যে শ্রম আইনগুলো আছে সেই শ্রম আইনগুলো অমান্য করার কারণে আপনাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও যারা অবৈধ প্রবাসীদেরকে সহযোগিতা করছে, রুম দিয়েছে, থাকা দিয়েছে, খাওয়া দিয়েছে, কাজ দিয়েছে, এক স্থান থেকে অন্য স্থানে নিয়েছে, এরকম প্রবাসী প্রায় একুশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তেরো হাজার দুইশো উনআশি প্রবাসীকে তাদের নিজ দেশে প্রেরণ করা হয়েছে, অর্থাৎ পাঠিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও পাঁচ হাজার দশজন প্রবাসীর সব কিছু ওকে আছে, তাদেরকে দুই একের মধ্যে তাদের নিজ দেশে প্রেরণ করা হবে। একুশ হাজার নয়শো আশি জন প্রবাসীর সকল কাগজপত্র যাচাই বাছাই করার পর তাদেরকে তাদের নিজ দেশে প্রেরণ করা হবে। আমাদের যে সকল প্রবাসীরা আছে অবশ্যই সাবধানে থাকবেন। তাই বলে অনেকেই যে এখানে বললাম যে অবৈধ প্রবাসীদেরকে হেল্প করার জন্য একুশ জনকে গ্রেপ্তার করা হয়েছে, তাই বলে আপনার সাথে যদি কোনো অবৈধ প্রবাসী থাকে যাদের একামা নাই, হুরুপপ্রাপ্ত বা ফাইনাল এক্সিট, তাদের সাথে আপনারা খারাপ ব্যবহার করবেন না। এখানে বলা হয়েছে শুধুমাত্র যারা অবৈধভাবে কোনো ধরনের ভিসা ছাড়া, অর্থাৎ কোনো ধরনের ভিসা নেয় না, বর্ডার দিয়ে অবৈধভাবে চুরি করে এই দেশে অনেকে প্রবেশ করে, সেই সমস্ত প্রবাসীদেরকে যদি আপনি রুম, খানা, থাকা যেটাই বলেন, এবং কি গাড়ি দিয়ে অন্য স্থানে নেওয়া, কাজ দেওয়া, এইসব টাকা পয়সা দিয়ে সহযোগিতা করা, সেক্ষেত্রে আপনাদেরকে এই এক বছরের জেল এবং সৌদি এক মিলিয়ন রিয়াল পর্যন্ত জরিমানা করা হয়। সবাই সতর্ক থাকবেন। বিদায় নিচ্ছি আজকে এখানেই, দেখাবো পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে।